বরবাদ এবং তাণ্ডবকে পিছনে ফেলার জন্য এবার আসছে মেগাস্টার Shakib Khan এর নতুন আরেকটি ধামাকা। খুব শীঘ্রই আসতে চলেছে Shakib Khan এর cinema Prince once upon a time in Dhaka. সিনেমাটির ফার্স্ট লুক আজ প্রকাশ করা হয়েছে। Shakib Khan এর ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই সিনেমার পোস্টারটি লঞ্চ করা হয়েছে। এখন জনমনে প্রশ্ন, কে হতে চলেছে এই সিনেমার নায়িকা? কিছুদিন আগেই প্রযোজক শিরিন শারমিন Shakib Khan কে এই সিনেমার জন্য চুক্তিবদ্ধ করেছে। Shakib Khan বেশ কিছুদিন যাবৎ দেশের বাইরে রয়েছে শুধুমাত্র এই সিনেমার জন্য নিজের লুক চেঞ্জ করার বিষয় নিয়ে। সম্প্রতি Shakib Khan রাজনৈতিক বিষয় এবং নিজের পার্সোনাল বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়েছে, কিন্তু এইবার সে আলোচনায় আসলো তার আপকামিং নতুন সিনেমা নিয়ে। দর্শকরা চাচ্ছে Shakib Khan কে যেন দেখা যায় Tollywood এর দুই গ্ল্যামার নায়িকা Koel Mallick অথবা Madhumita সরকারের সাথে। এছাড়া Apu Biswas ভক্তরা চাচ্ছে যে Shakib Khan এর আপকামিং সিনেমা যেন Apu Biswas এর সাথে হয় এবং এই জুটি যেন আবারও দর্শক মহলে ফিরে আসে। তো দর্শক বন্ধুরা, আপনার কি মনে হয় Shakib Khan এর সাথে once upon a time in Dhaka অর্থাৎ Prince সিনেমাতে কাকে অভিনয় করলে সবচেয়ে বেশি সুন্দর লাগবে, Apu Biswas, Madhumita সরকার নাকি Koel মল্লিককে? Shakib Khan এর কাছে যখন এ বিষয়ে জানতে চাওয়া হয়েছিল তখন নাকি সে প্রযোজককে জানিয়েছে, আমি এখন অনেক পুরাতন নায়িকার সাথেই অভিনয় করতে চাচ্ছি না, এখন ভারতের কোনো নতুন নায়িকা হলে ভালো হয়।
বলে কোনো কথা নেই।
তো সেই সুবাদে বোঝা যাচ্ছে যে এবার Shakib Khan এবং Koel মল্লিকের একটি জনপ্রিয় সিনেমা আসতে পারে।
নেক্সট।
এ সিনেমাতে আরও অভিনয় করতে দেখা যাবে মিশা সওদাগরকে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।